এখন আমরা দুইটি প্রণালী সম্পর্কে শিখব, একটি হচ্ছে জিব্রাল্টার প্রণালী এবং অন্যটি হচ্ছে পক প্রণালী। জিব্রাল্টার প্রণালীটি হচ্ছে স্পেন এবং মরক্কোর মাঝে যে সরু ছিদ্রপথ, যে জলপথটি ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযোগ করেছে, এটি হচ্ছে জিব্রাল্টার প্রণালী। তাহলে প্রশ্ন আসতে পারে প্রণালী জিনিসটা কি? প্রণালী হচ্ছে যে সরু ছিদ্রপথের মধ্য দিয়ে দুইটা বৃহৎ জলরাশি সংযোগ ঘটে, সেটাই হচ্ছে প্রণালী। প্রণালী তাহলে জিব্রাল্টার প্রণালী কাকে কাকে পৃথক করেছে? স্পেন এবং মরক্কোকে। স্পেন হচ্ছে ইউরোপ, মরক্কো হচ্ছে আফ্রিকা। তাহলে জিব্রাল্টার প্রণালী ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করেছে এবং সংযোগ করেছে ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরকে। পরেরটি হচ্ছে পক প্রণালী। পক প্রণালীটি হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কার মাঝে একটি সরু ছিদ্র জলপথ, যে জলপথটি সংযোগ করেছে বঙ্গোপসাগর এবং আরব সাগরের মধ্যে। তাহলে পক প্রণালীটি সংযোগ করেছে বঙ্গোপসাগর এবং আরব সাগর এবং পৃথক করেছে ভারত এবং শ্রীলঙ্কাকে।